তোমার ভাই থেকে সাবধান থাকো, কারণ আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলছেন, এটি আজ তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না। এই বার্তায় মনোযোগ দাও, কারণ এটি জরুরি অবস্থা থেকে আসে। এমন একটি জায়গা যেখানে ঈশ্বরের কণ্ঠস্বর তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয় এবং তোমাকে তাঁর সতর্কবাণীতে মনোযোগ দেওয়ার আহ্বান জানায়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা আমাদের আত্মায় গভীর আলোড়ন অনুভব করি। একটি মৃদু ফিসফিস আমাদের সতর্ক থাকতে এবং আমাদের চারপাশে কি ঘটছে তা দেখার জন্য আমাদের চোখ ও কান খুলতে বলে, এবং আজ সেই ফিসফিস আগের চেয়েও জোরে। তোমার ভাই থেকে সাবধান থাকো, কারণ সে একটি ভারী বোঝা বহন করছে। একটি বোঝা এত ভারী যে সে তার পথ হারিয়ে ফেলেছে। এটা এখন তোমার কাছে স্পষ্ট নাও হতে পারে, কিন্তু জেনে রাখো যে তার হৃদয় আর আগের মতো নেই। তার ভেতরে একটা সংগ্রাম চলছে, একটা অস্থিরতা আছে যা সে পুরোপুরি প্রকাশও করতে পারে না, কিন্তু ভূপৃষ্ঠের নিচে যা তাকে দিন দিন গ্রাস করছে। তুমি যা দেখছ তা পুরো গল্প নাও হতে পারে। তুমি যাকে চেনো বলে মনে করো সে হয়তো ভেতরে কে। তাদের কাজকর্ম নির্দোষ মনে হতে পারে, অথবা হয়তো তারা যা কিছুর জন্য দাঁড়িয়েছে তার সাথে সঙ্গতিপূর্ণ বলে মনে হতে পারে। কিন্তু জেনে রাখুন যে তাদের ভেতরে কিছু একটা তৈরি হচ্ছে, কিছু একটা ক্রমবর্ধমান হচ্ছে, এবং আপনার এটি সম্পর্কে সচেতন থাকা দরকার। আমরা যাকে ভালোবাসি তার ভেতরে অন্ধকার দেখা সব সময় সহজ নয়, বিশেষ করে যখন সেই ব্যক্তি এমন একজন ভাই যার সাথে আমরা হাসি এবং স্মৃতি ভাগ করে নিয়েছি এবং যাকে আমরা প্রশ্ন ছাড়াই বিশ্বাস করেছি। কিন্তু কখনো কখনো আমাদের কাছের মানুষরা সবচেয়ে বেশি বোঝা বহন করে, এবং এই বোঝাগুলি তাদের এমনভাবে পরিবর্তন করতে পারে যা আমরা সবসময় বুঝতে পারি না। সে যা ধরে রেখেছে তা কেবল একটি ক্ষণস্থায়ী চিন্তা নয়, এটি একটি ক্ষণস্থায়ী ভুলও নয়। এটি এমন কিছু যা তার আত্মার গভীরে প্রথিত, এবং এটি তার সমস্ত কাজের উপর প্রভাব ফেলছে। সে এটি আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছে এবং সে তা করতে থাকবে। কিন্তু ঈশ্বর সত্য জানেন। ঈশ্বর তার হৃদয়ে কি আছে তা দেখেন। তিনি কিসের সাথে লড়াই করছেন, এবং ঈশ্বর আপনার কাছে এই বার্তাটি পাঠিয়েছেন কারণ তিনি জানেন যে আপনিই তাকে সাহায্য করতে পারেন। কিন্তু তাকে সাহায্য করার জন্য আপনাকে প্রথমে জানতে হবে যে সে কি মুখোমুখি হচ্ছে। প্রথমে আপনাকে বুঝতে হবে যে চোখের সামনে যা দেখা যাচ্ছে তার চেয়েও বেশি কিছু ঘটছে। এটা এমন কিছু নয় যা উপেক্ষা করা বা উপেক্ষা করা যায়। এটি আপনার জন্য একটি সতর্কীকরণ, মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করা এবং যা ঘটছে তা থেকে চোখ বন্ধ না করা। আপনি হয়তো ভাববেন যে আপনি তাকে অন্য কারো চেয়ে ভালো জানেন, কারণ আপনি তার মুখোশের মধ্য দিয়ে দেখতে পারেন।
কিন্তু সত্য হল তার কিছু অংশ আছে যা সে আপনার কাছ থেকেও লুকিয়ে রাখে। এই অংশগুলোই তাকে চালিত করছে, তার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করছে এবং তার কর্মকাণ্ডকে এমনভাবে রূপ দিচ্ছে যা আপনি এখনও বুঝতে পারছেন না। সে যে বোঝা বহন করছে তা সাধারণ কিছু নয়। এটি এমন কিছু যা প্রতিদিন তার উপর চাপ সৃষ্টি করে, এমন কিছু যা তার হৃদয় ও মনকে টেনে আনে, এবং এটি তাকে এমনভাবে রূপ দিচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন না। এবং এখানেই বিপদ নিহিত, তার বাহ্যিক কর্মকাণ্ড বা তার কথা বা কাজের মধ্যে নয়, বরং গোপন জিনিসগুলির মধ্যে যা এত গভীরে চাপা পড়ে আছে যে এমনকি সে সেগুলি সম্পূর্ণরূপে বুঝতেও পারে না। আপনি দেখুন, যখন একজন ব্যক্তি এত বড় গোপনীয়তা রাখে, যখন সে এমন কিছু ধরে রাখে যা সে বিশ্বাস করে যে যদি এটি কখনো প্রকাশিত হয় তবে তাকে ধ্বংস করতে পারে, তখন এটি তার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। এটি অন্যদের সাথে তার সম্পর্ক এবং তারা আপনার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখায় তা পরিবর্তন করে। সে সংগ্রাম করছে, কিন্তু সে সাহায্য চাইছে না। সে তোমার কাছে মুখ খুলছে না, কারণ সে ভয় পাচ্ছে যে যদি সে যা করার জন্য এত পরিশ্রম করেছে তা করে, তাহলে তার বিশ্বাসের সবকিছু ভেঙে পড়বে। অপরাধবোধ, লজ্জা, ভয়, এই সব কিছুই তাকে এমনভাবে গ্রাস করছে যা তুমি কল্পনাও করতে পারবে না। এবং তোমার কাছে এসে তার যে সমর্থন এবং নির্দেশনার এত প্রয়োজন তা চাওয়ার পরিবর্তে সে নিজের মধ্যে আরও বেশি করে লুকিয়ে পড়ছে। সে নিজেকে বন্ধ করে দিচ্ছে, তোমার এবং তার মধ্যে দেয়াল তৈরি করছে। তাকে যে বিচারের ভয় পায় তা থেকে রক্ষা করার জন্য দেয়াল আছে, কিন্তু সেগুলো এমন দেয়ালও যা তাকে আরোগ্য লাভে বাধা দিচ্ছে। তোমার ভাই এক মোড়ে দাঁড়িয়ে আছে। সে এখন যে সিদ্ধান্ত নেয় তা তার এবং তোমার ভবিষ্যৎকে গড়ে তুলবে। তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যখন তার তোমার সবচেয়ে বেশি প্রয়োজন তখন তুমি তার দিকে মুখ ফিরিয়ে নেবে না। সে যে পথে চলছে তা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে অথবা মুক্তির দিকে নিয়ে যেতে পারে, কিন্তু কেবল যদি কেউ এগিয়ে আসে, কেবল যদি কেউ যথেষ্ট যত্নশীল হয় যে তাকে সেই অন্ধকার থেকে বের করে আনতে সাহায্য করবে যেটিতে সে ডুবে যাচ্ছে। এবং তোমার প্রিয় কেউ তুমি হয়তো দ্বিধাগ্রস্ত বোধ করতে পারো। কিভাবে তার কাছে যেতে হবে তা নিশ্চিত নও, কি বলবে বা করবে তা নিশ্চিত নও। তুমি হয়তো ভয় পাচ্ছ যে তুমি যা সন্দেহ করছো তা তুলে ধরে তুমি তাকে আরও দূরে ঠেলে দেবে। কিন্তু ঈশ্বর তোমাকে বলছেন যে এখনই সময়, এখনই সময় তার সাথে কথা বলার, তোমার হৃদয় খুলে দেওয়ার এবং তাকে জানাতে যে তুমি তাকে দেখতে পাচ্ছ। তুমি ব্যথা দেখতে পাচ্ছ, তুমি সংগ্রাম দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ যে সে কতটা বোঝা বহন করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তাকে এটি সামলাতে সাহায্য করতে প্রস্তুত, ঝড়ের মধ্য দিয়ে তার সাথে হাঁটতে। কিন্তু বুঝতে হবে যে তোমার ভাইয়ের যাত্রা সহজ হবে না। এর জন্য ধৈর্য, বোধগম্যতা এবং বাইরের দিকে তাকানোর ইচ্ছা প্রয়োজন।
অন্ধকারে তোমাকে তার হাত ধরে রাখতে হবে, এমনকি যখন তুমি বুঝতে পারছ না যে সে কেন এই সিদ্ধান্তগুলো নিচ্ছে। যখন সে অযোগ্য বোধ করবে তখন তোমাকে তাকে অনুগ্রহ করতে হবে, এবং যখন সে অপ্রিয় বোধ করবে তখন তোমাকে তাকে ভালোবাসা দিতে হবে। কিন্তু তা করার মাধ্যমে তুমি ঈশ্বরের ভালোবাসার পাত্র, তাঁর করুণার প্রতিফলন এবং তার জন্য অপেক্ষা করা পরিত্রাণের পথ প্রদর্শক হয়ে উঠবে। এটা সহজ হবে না, তবে এটি মূল্যবান হবে। ঈশ্বর তোমাকে তোমার ভাইকে আলোর পথে ফিরে যেতে সাহায্য করার জন্য ডাকছেন, কিন্তু তা করার জন্য তোমাকে প্রথমে তার সংগ্রামের গভীরতা বুঝতে হবে। প্রথমে বুঝতে হবে যে সে কেবল বিদ্বেষ বা বিদ্রোহের কারণে কাজ করছে না, সে ভয়, অপরাধবোধ, বিচার এবং লজ্জার কারণে কাজ করছে। এই অনুভূতিগুলো তার বিচারকে অন্ধকার করে দিচ্ছে, এবং যতক্ষণ না সে এগুলো থেকে মুক্ত হয় ততক্ষণ সে এমন সিদ্ধান্ত নিতে থাকবে যা তাকে তার পছন্দের ব্যক্তি থেকে আরও দূরে নিয়ে যাবে। আগামী দিনে তুমি এর লক্ষণ দেখতে পাবে। তুমি তার আচরণে পরিবর্তন লক্ষ্য করবে। তোমার মনে হতে পারে সে তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে অথবা তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে। এটা ব্যক্তিগতভাবে নিও না। এটা তোমার সম্পর্কে নয়, এটা তার সম্পর্কে এবং সে যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে তা নিয়ে। কিন্তু আশা আছে, সবসময় আশা থাকে, এবং সেই আশা ভালোবাসা, ক্ষমা এবং যখন সবচেয়ে কঠিন মনে হয় তখন সাহায্য করার ইচ্ছার আকারে আসে। তোমার ভাইয়ের এখন আগের চেয়েও বেশি প্রয়োজন। ঈশ্বর তোমাকে তার সমর্থন, তার শক্তি এবং আলোর দিকে ফিরে যাওয়ার পথ প্রদর্শক হতে ডাকছেন। এবং যদি তুমি এই আহ্বানে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নাও, তাহলে তুমি নিজের জন্য এবং তার জন্য রূপান্তরের পথে থাকবে। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত একটি সুপার thanks দিতে পারো। তোমার কাছে সব উত্তর নাও থাকতে পারে এবং সে কেন এমন আচরণ করছে তা বুঝতেও পারো না, কিন্তু জেনে রেখো যে ঈশ্বর বৃহৎ চিত্র দেখেন। তিনি জানেন আপনার ভাইয়ের কি প্রয়োজন এবং তিনি এমনভাবে কাজ করছেন যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না, যাতে নিরাময় সম্ভব হয়, যা এত জরুরি। তোমার ভালোবাসা, তোমার যত্ন, তোমার প্রার্থনাই চাবিকাঠি। এগুলো তার নিরাময়, তার পরিত্রাণ এবং তার স্বাধীনতার দরজা খুলে দেওয়ার চাবিকাঠি। তাই এই বার্তার সাথে সংযুক্ত সমস্ত জরুরিতার কারণে আমি আপনাকে আপনার ভাইয়ের সাথে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। তাকে ভালোবাসুন, কিন্তু তার সংগ্রামকে উপেক্ষা করবেন না। ধৈর্য ধরুন, সদয় হন এবং সর্বোপরি তার পাশে থাকুন।
এমনকি যখন এটি কঠিন মনে হয়, এমনকি যখন মনে হয় যে সে আপনাকে দূরে ঠেলে দিচ্ছে। কারণ শেষ পর্যন্ত আপনি তাকে যে ভালোবাসা এবং সমর্থন দিচ্ছেন তা তাকে সেই ব্যক্তিতে ফিরিয়ে আনবে যা সে সর্বদা থাকার কথা ছিল। ঈশ্বর আপনার সাথে আছেন এবং তিনি আপনাকে এই পরিস্থিতির মধ্য দিয়ে পরিচালিত করবেন। আপনার হৃদয় উন্মুক্ত রাখুন এবং জেনে রাখুন যে আপনার ভাইয়ের জন্য তাঁর পরিকল্পনা আপনার কল্পনার চেয়েও মহান। তার উপর আস্থা রাখুন এবং গভীরতম ক্ষতগুলিও নিরাময় করার জন্য প্রেমের শক্তিতে আস্থা রাখুন। আমার সন্তান, চুপ থাকো, কারণ তোমার গুরুত্বপূর্ণ কিছু শুনতে হবে। এমন কিছু যা তোমার আত্মার নীরবতায় তোমার সামনে রাখা হয়েছে। এই বার্তাটি ভয়ের নয়, বরং প্রজ্ঞা, যত্ন এবং ভালোবাসার। আমি তোমার প্রভু, তোমার চারপাশের মানুষ যে পথে হাঁটছে তা দেখেছি। আর তুমি যাকে ভাই বলো তার সম্পর্কে কিছু জিনিস তোমার অবশ্যই বুঝতে হবে। যে বন্ধনগুলো তোমাকে তোমার পরিবারের সাথে সংযুক্ত করে, সেগুলো পবিত্র এবং গভীর এবং এগুলোর মধ্যে প্রচুর আনন্দ বা দুঃখের সম্ভাবনা রয়েছে। তোমার ভাই, যাকে তুমি এত প্রিয় মনে করো এবং যার উপস্থিতি তোমার জীবনকে এত গভীরভাবে প্রভাবিত করেছে, সে তার নিজের যাত্রা শুরু করছে, যা তুমি পুরোপুরি বুঝতে পারবে না। এবং তবুও, যদিও তার পদক্ষেপ তোমার চোখ থেকে লুকানো আছে, তার মধ্যে কিছু আছে। একটি শক্তি, একটি টান যা সতর্ক মনোযোগ দাবি করে। এমন কিছু মুহূর্ত আছে যখন নিকটতম আত্মীয়রা অনিচ্ছাকৃতভাবে তাদের হৃদয়ে ভারী বোঝা বহন করে। এই বোঝা, যখন না বলা হয়, সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। তোমার ভাই, যদিও সে শক্তিশালী বলে মনে হয়, এই পৃথিবীর প্রলোভন থেকে মুক্ত নয়। যদিও তার আত্মা প্রাণবন্ত, এটি অস্থির হতে পারে। এমন কিছু মুহূর্ত আছে যখন তার ভেতরের পৃথিবী তার চারপাশের বিশ্বের সাথে তীব্র দ্বন্দ্বে লিপ্ত হয়। এবং এই সময় তোমাকে অবশ্যই তার উপস্থিতিতে আস্তে আস্তে হাঁটতে ভুলতে হবে না। তোমার ভাই, সে যতই কাছে থাকুক না কেন, এমন সংগ্রাম থেকে মুক্ত নয় যা অন্য কেউ দেখতে পায় না। এটা ভাবা সহজ যে, যেহেতু সে তোমার রক্তের সাথে মিশে আছে, তাই সে তোমার চিন্তাভাবনা, তোমার স্বপ্ন এবং তোমার হৃদয় ভাগ করে নেয়। কিন্তু সব সময় তা হয় না। তার নিজস্ব পথ আছে, তার নিজস্ব ধারণা আছে, এবং তার নীরবতার মধ্যে সাহায্যের জন্য এমন একটি আর্তনাদ থাকতে পারে যা তুমি এখনও শুনতে পাও না। তোমাকে করুণা এবং বোধগম্যতায় পূর্ণ হৃদয় দিয়ে আশীর্বাদ করা হয়েছে। কিন্তু এমন কিছু মুহূর্ত আসে যখন সবচেয়ে প্রেমময় হৃদয়কেও পিছিয়ে যেতে হয় এবং নিজের বাইরে জ্ঞানের সন্ধান করতে হয়। তোমার আত্মার সাথে কথা বলা স্থির ক্ষুদ্র কণ্ঠস্বর শুনো। ঈশ্বরের নির্দেশনা প্রায়শই সূক্ষ্ম হয়, কিন্তু এটা সবসময় সত্য।
যদি তুমি মনোযোগ দাও, তুমি একা থাকাকালীন তোমার নীরব মুহূর্তগুলিতে তা শুনতে পাবে। যখন তুমি চুপ থাকো, যখন তুমি উত্তর খুঁজছ, তখন বাহ্যিক চেহারা দেখে বোকা বোকা হজ না, কারণ কখনো কখনো ভেতর থেকে যে আলো জ্বলে তা ছায়া দ্বারা ঢেকে যেতে পারে। ঠিক যেমন সূর্য উজ্জ্বল এবং শক্তিশালী হতে পারে কিন্তু তবুও মেঘের আড়ালে লুকিয়ে থাকতে পারে, তেমনি তোমার ভাইয়ের আত্মার আলো স্পষ্ট হতে পারে। তোমাকে তাকে বোঝার চেষ্টা করতে হবে, কেবল সে যা দেখায় তা দিয়ে নয়, বরং সে তার হৃদয়ে যা লুকিয়ে রাখে তা দিয়ে। এমন সময় আসে যখন ভাই বোনের ভালোবাসা তোমাকে তার আত্মার জটিলতা সম্পর্কে অন্ধ করে দিতে পারে। তুমি হয়তো তাকে ভালোবেসেছ, তার যত্ন নিয়েছ এবং যতক্ষণ তুমি মনে রাখতে পারো তার সুখ দুঃখের অংশীদার হয়েছ। কিন্তু এটা বুঝতে পারো, মানুষ স্থির নয়। তাদের হৃদয় ক্রমাগত গতিশীল থাকে এবং কখনো কখনো তারা এমন পথ বেছে নেয় যা তুমি অনুসরণ করতে পারো না, এবং এখানেই সাবধানতা অবলম্বন করতে হবে। তোমার ভাইয়ের কিছু জিনিস আছে, এটা হয়তো অজান্তেই তোমাকে প্রভাবিত করতে পারে। আর ভালোবাসা তোমার পথ প্রদর্শক হলেও জ্ঞান তোমার ঢাল। লক্ষণগুলোকে উপেক্ষা করো না, এমনকি ক্ষুদ্রতম লক্ষণও। কখনো কখনো ক্ষুদ্রতম অঙ্গভঙ্গি, নীরবতম শব্দ অনেক কিছু বলতে পারে। আর তুমি যখন তোমার জীবনে এগিয়ে যাবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার ভাইকে বোঝা কেবল একটি পৃষ্ঠতলের বোঝার চেয়ে অনেক বেশি। তোমাকে অবশ্যই তার আত্মার গভীরতা বোঝার চেষ্টা করতে হবে। শুধু কথার মাধ্যমে নয়, প্রার্থনার মাধ্যমেও তার কাছে পৌঁছাতে হবে। প্রার্থনা হল সেই বন্ধন যা বোঝাকে শক্তিশালী করে, এবং এর মাধ্যমে তুমি জানতে পারবে তার হৃদয় কি আছে। তোমার ভাই আমাদের সকলের মতোই একটি জটিল সত্তা। সে তার নিজের ইচ্ছা, ভয় এবং স্বপ্নের বোঝা বহন করে। তার বোঝা বহন করা তোমার কাজ নয়, বরং তার সাথে হাঁটা তোমার কর্তব্য। তাকে উৎসাহিত করো, আর যখন সে সাহায্য চাওয়ার মতো শব্দ খুঁজে না পায়, তখন তার জন্য প্রার্থনা করো। সাবধান থেকো আমার সন্তান, কারণ তার হয়তো তোমার চোখের চেয়েও বেশি কিছুর প্রয়োজন হতে পারে। এটা অবিশ্বাসের সতর্কীকরণ নয়, বরং সচেতনতার। যখন তুমি কারোর সাথে ঘনিষ্ঠভাবে হাঁটো, বিশেষ করে ভাই বোনের সাথে, তখন সহজেই ধরে নেওয়া যায় যে সবকিছু ঠিক আছে, তাদের যাত্রা তোমার মতোই স্পষ্ট। কিন্তু সত্য হল, তাদের পথ এমন বাধা দিয়ে ভরা থাকতে পারে যা তুমি দেখতে পাও না। হৃদয় একটি ভঙ্গুর জিনিস এবং কখনো কখনো সবচেয়ে শক্তিশালী হৃদয়েরও একটু নির্দেশনার প্রয়োজন হয়। আমি তোমাকে একটি করুণাময় হৃদয় দিয়ে আশীর্বাদ করেছি এবং আমি তোমার ভাইয়ের প্রতি তোমার ভালোবাসা দেখতে পাচ্ছি। কিন্তু সকল সম্পর্কের মতোই ভালোবাসা এবং প্রজ্ঞার মধ্যে ভারসাম্য খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। ভালোবাসা তোমাকে পথ দেখাবে, কিন্তু প্রজ্ঞা তোমাকে রক্ষা করবে।
কখন এগিয়ে যেতে হবে এবং কখন পিছিয়ে যেতে হবে তা জেনে রাখো। কখন কথা বলতে হবে এবং কখন নীরবতা সবচেয়ে সান্ত্বনাদায়ক হবে তা জেনে রাখো। তুমি একা নও, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। আগামী দিনগুলির মুখোমুখি হওয়ার সময় আমি তোমার ভালোবাসার গভীরতা এবং তোমার আত্মার শক্তি দেখতে পাচ্ছি। তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কিন্তু বিচক্ষণ হও। তোমার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করো। শান্ত কণ্ঠস্বর তোমার আত্মার সাথে কথা বলে, কারণ আমি এর মধ্য দিয়ে কথা বলি। তোমার উদ্বেগ ভুল নয় এবং সেই কারণেই আমি তোমার সাথে কথা বলেছি। এখন তোমার ভাইয়ের প্রতি তোমার ভালোবাসাকে সত্য দেখার ক্ষমতাকে দমন করতে দিও না। স্নেহ এবং আবেগ দ্বারা বশীভূত হওয়া সহজ, কিন্তু মনে রেখো যে সত্যিকারের ভালোবাসা জ্ঞানের উপর ভিত্তি করে। যখন তোমার জ্ঞান থাকবে তখন তুমি সঠিক সময়, কথা বলার সঠিক সময় এবং নীরব থাকার সঠিক সময় জানতে পারবে। সামনের পথ সম্পূর্ণরূপে পরিষ্কার নাও হতে পারে। সেই কারণেই আমি তোমাকে এই বার্তা দিয়েছি। আমি তোমাকে সতর্ক থাকতে, সতর্ক থাকতে এবং আমার নির্দেশনায় বিশ্বাস করতে বলছি। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তবে লক্ষণগুলিও উপেক্ষা করবেন না। তোমাকে হয়তো তাকে সাহায্য করার জন্য, প্রার্থনা করার জন্য অথবা কেবল তার পাশে থাকার জন্য ডাকা হতে পারে, যাতে তোমরা দুজনে একে অপরের কাছাকাছি আসতে পারো, সুস্থ হতে পারো এবং একে অপরকে আরও গভীরভাবে বুঝতে পারো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের উপর রয়েছে এবং আমি তোমাদের ভালোবাসা ও অনুগ্রহের মাধ্যমে পথ দেখিয়ে যাব। তোমাদের ভুলে যাওয়া হয়নি এবং সামনের পথ, যদিও মাঝে মাঝে অনিশ্চিত, তোমাদের শান্তির দিকে পরিচালিত করবে। মনে রেখো যে আমি পথের প্রতিটি ধাপে তোমার সাথে আছি। তোমার হৃদয় খোলা রাখো, কিন্তু চোখও খোলা রাখো। আমি যে জ্ঞান প্রদান করি তা বিশ্বাস করো এবং জেনে রাখো যে আমি প্রতি মুহূর্তে তোমার এবং তোমার ভাইয়ের উপর নজর রাখছি। তোমার ভাইয়ের ব্যাপারে সাবধান থেকো, কারণ সে অদৃশ্য সংগ্রামের মুখোমুখি হতে পারে। কিন্তু জেনে রাখো আমার সন্তান, ভালোবাসা এবং জ্ঞান তোমাকে পথ দেখাবে এবং এর মধ্য দিয়ে আমি তোমার সাথেই আছি। তোমার ভাইয়ের ব্যাপারে সাবধান থেকো, কারণ সে এমন একটি পথে হাঁটছে যা তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি। সে এমন একটি বোঝা বহন করছে যা তোমাকে বলা হয়নি, এমন একটি বোঝা যা তুমি পৃষ্ঠে যা দেখছ তার চেয়ে অনেক ভারী। তার হৃদয় কি সঠিক এবং তার কি করা উচিত তার মধ্যে ছিঁড়ে গেছে, এবং এই সংগ্রামে সে সবসময় সেরা পছন্দ করে না। তুমি আমাকে ভালোবাসো এবং আমি জানি তুমি তাকে তোমার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করতে চাও, কিন্তু তোমাকেও সতর্ক এবং বিচক্ষণ হতে হবে। তোমার ভালোবাসার কারণে তার কাজের সত্যতা উপেক্ষা করো না, এমনকি যদি সেগুলোর মুখোমুখি হওয়া কঠিন হয়। তোমার ভাই এমন কিছু দ্বারা প্রভাবিত হয়েছে যা আমার সাথে সম্পর্কিত নয়। সে কিছু নির্দিষ্ট কণ্ঠস্বরকে তাকে পথ দেখাতে দিয়েছে।
এমন কণ্ঠস্বর যা তার স্বার্থের জন্য নয়। সে হয়তো বুঝতেও পারবে না যে এই প্রভাবগুলি তাকে কতটা গভীরভাবে প্রভাবিত করছে। কিন্তু আমি এটা স্পষ্ট দেখতে পাচ্ছি এবং তোমাকে সতর্ক করার জন্য আমি আমার ফেরেশতাদের পাঠিয়েছি। তার কথা বা কাজ তোমাকে বোঝাতে দিও না যে সবকিছু যেমন মনে হয় তেমনই আছে। তুমি তার সংগ্রাম, তার বিভ্রান্তি এবং তার যন্ত্রণায় যোগ দিতে পারো, কিন্তু মনে রেখো যে তার যাত্রা তার নিজস্ব এবং সে যে পথে চলছে তা তাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যা আমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমি তোমার সাথে আছি, আমার সন্তান, এবং আমি তোমাকে এই অনিশ্চয়তার সময়কালে নেতৃত্ব দেব। আমার উপর বিশ্বাস রাখো, কারণ আমি যা দেখার যোগ্য তা প্রকাশ করব। তোমার ভাই হারিয়ে যেতে পারে বলে মনে হতে পারে, কিন্তু আমি তাকে ভুলে যাইনি। আমি তার জীবনে কাজ করব এবং তার জন্য আমার পরিকল্পনা এখনও তৈরি হচ্ছে। কিন্তু তোমাকে তার বিভ্রান্তিতে নিজেকে আটকে থাকতে দেওয়া উচিত নয়। তোমাকে তোমার হৃদয়কে রক্ষা করতে হবে এবং দৃঢ় থাকতে হবে, কারণ যদি তুমি সতর্ক না থাকো তাহলে সে যে পথে হাঁটছে তা তোমাকে প্রলোভন বা সন্দেহের দিকে নিয়ে যেতে পারে। আমি তোমাকে তার জীবনে রেখেছি আলো হিসেবে, আমার ভালোবাসা এবং সত্যের উদাহরণ হিসেবে। তার সাথে চলার সময়ও তোমার নিজের যাত্রা ভুলে যেও না। এটা সত্য যে তোমাদের দুজনের জন্যই আমার মনে একটা উদ্দেশ্য আছে এবং কিছু জিনিস আছে যা আমি সঠিক সময়ে তোমাদের বলব, কিন্তু এখনই কিছু জিনিস আমার তোমাকে বুঝতে হবে। তার কাজগুলো তোমাকে কষ্ট দিতে পারে। এগুলো তোমাকে প্রশ্ন করতে পারে যে তুমি যা সত্য বলে মনে করো তা, কিন্তু এতে তোমার বিশ্বাসকে নাড়া দিতে দিও না। আমার উপর বিশ্বাস রাখো, আমার সময়কে বিশ্বাস করো এবং জেনে রাখো যে আমি তার জীবনে কাজ করছি। তুমি যখন দেখতে পাও না তখনও আমি তোমাকে রক্ষা করব। আমি তোমাকে নিরাপদ রাখব, কিন্তু তোমাকে অবশ্যই তার সাথে তোমার সম্পর্ক বিজ্ঞতার সাথে পরিচালনা করতে হবে। তার আবেগ বা তার সংগ্রাম দ্বারা প্রভাবিত হবেন না, কারণ ওই বোঝাগুলো আপনার একা বহন করার নয়। আমি তাকে বহন করব এবং আমি আপনাকে বহন করব, কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে যা আপনার নয় তা বহন করবেন না। আপনার ভাইয়ের কিছু জিনিস আছে যা আপনি এখনও বুঝতে পারেননি। তার হৃদয় অস্থির এবং তিনি যে সিদ্ধান্ত নিচ্ছেন তা সম্পূর্ণরূপে তার নিজস্ব নাও হতে পারে। তার জীবনে আধ্যাত্মিক শক্তি কাজ করছে। এমন শক্তি আছে যারা তাকে আমার সামনে রাখা পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে এই সময়ের মুখোমুখি হওয়ার জন্য জ্ঞান দেব এবং আমি তোমাকে বুঝতে সাহায্য করব কিভাবে তুমি নিজেকে না হারিয়ে তার সাক্ষী হতে পারো। তার সিদ্ধান্তের বোঝা তোমাকে বহন করতে হবে না, কিন্তু তুমি তাকে তোমার ভালোবাসা, তোমার প্রার্থনা এবং তোমার সমর্থন দিতে পারো। সময় আসবে যখন সে সত্যের মুখোমুখি হবে এবং তাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু তোমাকে যে কাজের জন্য আমি তোমাকে ডেকেছি তার উপর মনোযোগ দিতে হবে।
তাকে ঠিক করার চেষ্টায় নিজেকে হারিয়ে ফেলো না, কারণ আমি একমাত্র ব্যক্তি যে তার হৃদয়কে সুস্থ করতে পারি। আমি একমাত্র ব্যক্তি যে সত্যের দিকে তার চোখ খুলে দিতে পারি এবং আমার সময় আমি তা করব। আমার উপর বিশ্বাস রাখুন এবং বিশ্বাস করুন যে আপনার ভাইয়ের জন্য আমার পরিকল্পনা এখনও চলমান। তিনি হয়তো এখনই তা দেখতে নাও পেতে পারেন, কিন্তু আমি তার আত্মার গভীরে কাজ করছি। এমনকি যখন মনে হয় যে তিনি আমার থেকে অনেক দূরে আছেন, তখনও আপনি নিরাপদ। আপনার ভয় পাওয়ার কিছু নেই আমার সন্তান। আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। নিশ্চিন্ত থাকুন। যতক্ষণ আপনি আমার উপর বিশ্বাস রাখবেন এবং বিশ্বাসের সাথে চলবেন, আপনার সাথে কোনো ভুল হবে না। আমি আপনার সামনে যে ফাঁদ পাড়া হবে তা থেকে আপনাকে রক্ষা করব এবং আপনার ভাইয়ের সিদ্ধান্ত থেকে উদ্ভূত বিভ্রান্তি এবং দুঃখ থেকে আপনার হৃদয়কে রক্ষা করব। আমার উপর বিশ্বাস রাখুন এবং আপনি অনিশ্চয়তার মধ্যেও শান্তি পাবেন। আমি আপনার হৃদয় এবং আপনার ভাইয়ের জন্য আপনি কতটা যত্নবান তা জানি। তার প্রতি আপনার ভালোবাসা বিশুদ্ধ এবং এটি আমার সমস্ত সন্তানের প্রতি আমার ভালোবাসার প্রতিফলন। কিন্তু এমন সময় আসে যখন প্রেম আপনাকে দৃঢ়ভাবে দাঁড়াতে বাধ্য করে। সীমা নির্ধারণ করুন এবং বিশ্বাস করুন যে আমি এমন কাজ করব যা আপনি করতে পারবেন না। তার সংগ্রামগুলিকে আপনার সামনে আমার নির্ধারিত পথ থেকে আপনাকে বিভ্রান্ত করতে দেবেন না। তোমার বিশ্বাস আমার উপর নিহিত থাকতে হবে, অন্যের কাজ বা পছন্দের উপর নয়। তুমি আমার বাহুতে নিরাপদে আছো এবং আমি তোমাকে কখনো ছেড়ে যাব না বা ত্যাগ করব না। তুমি এগিয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমার ভাইয়ের সাথে কি ঘটছে সে সম্পর্কে তোমাকে আরও বলবো এবং আমি তোমাকে জ্ঞান এবং করুণার সাথে পরিস্থিতি মোকাবেলা করার শক্তি দেব। কিন্তু আপাতত এক ধাপ পিছিয়ে যাও এবং বিশ্বাস করো যে আমি নিয়ন্ত্রণে আছি। তার কর্মকাণ্ডের কারণে তোমার শান্তি নষ্ট হতে দিও না। আমি তার হৃদয়ে কাজ করছি এবং তার জীবনে প্রয়োজনীয় পরিবর্তন আনব। তুমি আমার সন্তান এবং আমি তোমাকে রক্ষা করব, এমনকি তুমি আমাকে ভালোবাসলেও। অবশেষে আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তুমি এই ক্ষেত্রে একা নও। আমি তোমার সাথে আছি এবং তোমাকে পথ দেখানোর জন্য আমার পবিত্র আত্মা দিয়েছি। আমি শান্ত মুহূর্তে তোমার সাথে কথা বলবো এবং তোমার যা জানা দরকার তা বলবো। আমার সময়কে বিশ্বাস করো, আমার জ্ঞানকে বিশ্বাস করো এবং বিশ্বাস করো যে আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার ভাই আমার নাগালের বাইরে নয় এবং আমি তার জীবনে কাজ করব, এমনকি যখন তুমি তা দেখতে পাও না। বিশ্বাস করো যে আমি তোমাদের উভয়ের উপর নজর রাখছি। বিশ্বাস করো যে আমার পরিকল্পনা যথাসময়ে পূর্ণতা পাবে। তোমার ভাইয়ের প্রতি সাবধান থেকো, কিন্তু এটাও বিশ্বাস করো যে আমি তোমাকে পথ দেখাচ্ছি এবং রক্ষা করছি। তুমি নিরাপদে আছো। আমার সন্তান, তোমার হৃদয় আমার জন্য উন্মুক্ত রাখো এবং আমি তোমাকে সেই শান্তি এবং বোধগম্যতার দিকে নিয়ে যাব যা তুমি খুঁজছ।
আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না। এই বার্তাটি জেগে ওঠার, হতাশার ধুলো ঝেড়ে ফেলার এবং নতুন উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান। তোমার সময় ফুরিয়ে যাচ্ছে না, এটা কেবল শুরু। সামনের অধ্যায়গুলি বিজয়ের প্রমাণে পূর্ণ হবে। যেখানে একসময় নীরবতা ছিল, সেখানে আনন্দের শব্দ প্রতিধ্বনিত হবে। তুমি এমন কণ্ঠস্বর শুনতে পাবে যা তোমার মূল্য নিশ্চিত করবে। তুমি প্রমাণ পাবে যে তোমার লড়াই বৃথা যায়নি। এমন কিছু মুহূর্ত আসবে যখন তুমি অভিভূত বোধ করবে, কিন্তু সেই মুহূর্তগুলি উজ্জ্বল আকাশে মেঘের মতো কেটে যাবে। ঐশ্বরিক করুণার সূর্য তাদের পিছনে জ্বলছে, পূর্ণ মহিমায় ফেটে পড়ার অপেক্ষায়। হতাশ হবেন না। ছায়াগুলিকে তোমাকে বোঝাতে দিও না যে তোমার কোনো ক্ষমতা নেই। তোমার শক্তি সেই বিশ্বাসের মধ্যে নিহিত যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। এটি তোমার জীবনের চারপাশে সূর্যের মতো উদিত প্রার্থনার মধ্যে নিহিত যা ঈশ্বর তোমার হৃদয়ে রাখেন। এই ভালোবাসা যে কোনো পরিকল্পনার চেয়ে শক্তিশালী এবং প্রতারকদের দ্বারা করা যে কোনো প্রতিশ্রুতির চেয়েও বিশুদ্ধ। তোমার রক্ত আলোড়িত, তোমার হাড়ে আগুন জ্বলছে। এটা নিয়তির আগুন তোমাকে এগিয়ে যেতে আহ্বান জানাচ্ছে, আরও কিছুক্ষণ ধরে থাকার জন্য অনুরোধ করছে। উপত্যকা পার হও, কারণ পাহাড়ের চূড়া নিকটবর্তী। তোমার বিজয় ইতিমধ্যেই তারার মধ্যে লেখা, যদিও পথ স্পষ্ট মনে হতে পারে। সাহায্য চাইতে ভয় পেও না। যাদের উপর তুমি বিশ্বাস করো তাদের সাথে কথা বলো। জ্ঞানী এবং বিশ্বস্তদের সাথে তোমার বোঝা ভাগ করে নাও। শত্রুর পরিকল্পনা নীরবতা এবং নির্জনতায় সাফল্য লাভ করে, কিন্তু সত্য এবং আলো সকালের সূর্যের মতো অন্ধকার দূর করে। ঈশ্বরের আশীর্বাদ ইতিমধ্যেই তোমার বাড়িতে বর্ষিত হচ্ছে। অদৃশ্য দেয়াল শক্তিশালী হচ্ছে। মানুষের চোখে অদৃশ্য মনে হওয়া দরজাগুলি হাত দ্বারা খোলা হচ্ছে। তোমার চারপাশের বাতাস পবিত্র শক্তিতে পূর্ণ, যা খারাপ উদ্দেশ্য নিয়ে আসা লোকদের তাড়িয়ে দেয়। তোমার হৃদয়ে আশার ভাণ্ডার, এটিকে রক্ষা করো, কিন্তু বন্ধ করো না। বিশ্বাসকে ভেতরে ঢুকতে দাও এবং প্রতিটি শূন্য স্থান পূরণ করতে দাও। আশাকে এমন সঙ্গীত হতে দাও যা সন্দেহের প্রতিটি ফিসফিসানি নিভিয়ে দেয়। ভালোবাসাকে এমন বর্ম হতে দাও যা তোমাকে প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে যেতে সাহায্য করে। যে অপরিচিত ব্যক্তির সাথে তুমি এখনও দেখা করনি, সে হয়তো তোমার ধারণার চেয়েও কাছে। তারা ভাগ্যের ডানায় চড়ে তোমার দিকে এগিয়ে আসছে এবং এমন খবর নিয়ে আসছে যা সবকিছু বদলে দেবে। তাদের আগমন বিভ্রান্তি দূর করবে, অশান্তি দূর করবে, শান্তি আনবে এবং ক্ষতি পুষিয়ে দেবে। তাদের উন্মুক্ত বাহু এবং বিশ্বাসী হৃদয় দিয়ে স্বাগত জানাতে প্রস্তুত থাকো। তুমি যে আধ্যাত্মিক যুদ্ধের মুখোমুখি হচ্ছ তা রক্তমাংসের নয়।
এটি তোমার আত্মা, তোমার পরিচয় এবং তোমার ভবিষ্যতের জন্য সংগ্রাম, এবং এর ফলাফল অনিশ্চিত নয়। এটি সেই ব্যক্তির প্রতিশ্রুতি দিয়ে মোহর করা হয়েছে যিনি কখনো ব্যর্থ হন না। সেই প্রতিশ্রুতিগুলিকে দৃঢ়ভাবে ধরে রাখো। ভয় যখন আরও জোরে কথা বলার হুমকি দেয় তখন জোরে কথা বলো। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত তোমার সাফল্যের এক ধাপ এগিয়ে। তুমি হয়তো এখন পুরো ছবি দেখতে পাবে না, কিন্তু সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। স্বর্গ একটি সিম্ফনি পরিচালনা করছে যা আগামী প্রজন্মের জন্য তোমার সাক্ষ্য হবে। তুমি আলোর যোদ্ধা। যদিও তুমি যে তরবারি ধরে আছো তা দেখতে পাও না, তোমার যুদ্ধ মুষ্টি দিয়ে নয় বরং বিশ্বাস দিয়ে লড়া হয়। তোমার বিজয় আসে প্রার্থনা থেকে, শক্তি প্রদর্শন থেকে নয়। রাতের পর ভোর হওয়ার সাথে সাথে তোমার শক্তি প্রতিদিন সকালে পুনর্নবীকরণ হয়। এটি পরিবর্তনের ঋতু, নতুন শুরুর সময়। যা ম্লান হয়ে যাচ্ছে তার সাথে আঁকড়ে থাকবে না, বরং যেসব প্রতিশ্রুতি পূরণ হচ্ছে সেগুলোকে শক্ত করে ধরে থাকো। তোমার ঘর তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। তোমার অধিকার সমুন্নত থাকবে। তোমার জীবন পুনরুদ্ধার করা হবে। ঈশ্বরের